প্রেমিক প্রেমিকাকে ব্ল্যাকমেইল করে, নুড ছবি দিয়ে করে, এরকম ঘটনা আমরা প্রায়ই শুনি, আপনারা অনেকেই জানেন। আজও একটা ঘটনা আমি বলবো যে এক মাসের প্রেমের মাঝেই প্রেমিকার যে নুড ছবি দিয়ে প্রেমিক তাকে কিভাবে ব্ল্যাকমেইল করতেছিল, এরকম একটা ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ঘটনাটি সবার মেয়েদের বা অন্যান্য মেয়েদেরও জানা প্রয়োজন, যে সেই তাগিদ থেকে বা সবাইকে সচেতন করার উদ্দেশ্যে এই ঘটনাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। এই সপ্তাহেরই একটা ঘটনা, আমি অফিসে কাজ করতেছিলাম, ঠিক 3টা কি 3:30টার দিকে এক ভদ্রমহিলা তার মেয়েকে নিয়ে আমার রুমে আসে এবং ঘটনাগুলো বলার আগেই খুব কান্নাকাটি এবং আমাকে বলতেছিল, "স্যার, আমাদের বাঁচান, আমার মেয়ে সুইসাইড করবে", কারণ তার মেয়ের এই মাসে বিয়ে, কিন্তু ঠিক এক মাস আগে এক ছেলের সঙ্গে প্রেম করছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয়, মেয়েটা তার অনেক নুড ছবি শাওয়ার করতেছিল, সেই সময় ভিডিও কলে কথা, যা আমাদের সাধারণত মেয়েরা বোকামিগুলো করে ফেলে, সেই কাজগুলো এই মেয়েটাও করছে। এখন সমস্যা হচ্ছে, এই ছেলে তাকে পরিচয় দিছিল অনেক ভালো ফ্যামিলির ছেলে, অনেক শিক্ষিত ছেলে, বাট এখন তার আচরণ হচ্ছে ভয়ানক নোংরা এবং যে ধরনের হুমকি দিচ্ছে যে এখন কাউকে বলতেও পারছে না, সইতেও পারছে না, তাই সে আত্মহত্যা করবে। যাক, এই মেয়েকে বোঝালাম যে আইনগত পদ্ধতি যেগুলো আমরা করেছি, বাট এই ঘটনা সবার সঙ্গে বলতে আসা হচ্ছে। আমি দুটো কথা সবাইকে বলবো। দেখেন, এই বিষয় দুটো সবসময় মনে রাখবেন। দ্বিতীয় কথাটা আগেই বলি যে আপনাকে যদি কেউ এইভাবে নুড ছবি বা অন্তরঙ্গ ছবি দিয়ে ব্ল্যাকমেইল করতে চায়, আপনি অবশ্যই সাথে সাথে থানাকে জানাবেন, কোনো দেরি করবেন না। দেরি করলে কিন্তু সে আপনাকে পেয়ে বসবে, আবার এই একটা বিপদে ফেলাবে। আর আপনি যদি এই বিষয়গুলো থানা পুলিশকে না জানান, সে কিন্তু আরও প্রশ্রয় পাবে, অন্য কোনো নারীকে, অন্য কোনো মেয়েকে সেম কাজটা করবে। আর প্রথম কথা হলো, আপনি কখনোই আপনার কোনো গোপন ছবি কারোর সাথে শেয়ার করবেন না, কারোর সাথেই শেয়ার করবেন না। আমরা এই কথাগুলো আমি সব সময় বলি। দেখেন, যে সত্যিকারে ভালোবাসে সে কিন্তু কখনো কারো দেহ দেখতে চায় না, আর যে দেহ দেখতে চায় তার যে মন মানসিকতা, এরকম মন মানসিকতার মানুষের সঙ্গে আপনি কি প্রেম করবেন? তার সঙ্গে কি আপনার ভালোবাসা হবে? এমন কান্না আর কত শুনবো? এমন কান্না আর শুনতে চাই না, এমন অভিযোগ আর পেতে চাই না। আপনারা সচেতন থাকবেন, সাবধান থাকবেন। কোনোভাবেই, কোনো বাহানায়, কোনোভাবেই ব্যক্তিগত ছবি, অন্তরঙ্গ ছবি কারোর সাথে শেয়ার করবেন না। ভালো থাকুন, নিরাপদ থাকুন।